স্যার ভিডিও বিষয়ে এলেন কি বলবেন হ্যাঁ আজকে ভিডিও বিষয়ে এলেন ভিডিও তো আমি দেখলাম অস্তিক সহবর্মিতার সঙ্গে কথাবার্তা বললেন এবং শুনলেন তবে এবং এমনি বলেছেন যে জলের যে সমস্যা দুটো স্কুলে আমি কাজ এখানে গেছিলাম সেটা ইমিজিয়েটলি এখানোর জন্য দু একদিনের দিনের ট্যাঙ্কার পাঠানো শুরু হবে আর দ্বিতীয় হচ্ছে যে ওই পিএইচ সময় নিয়ে এসে ওখানে একটা বড়ো টিউবওয়েল করা যেটা থেকে জল ডিস্ট্রিবিউশন হবে আমরা তার জন্য অপেক্ষা করছি একটু সময় তো দিতেই হবে এতদিন তারা কিছু করেননি তো তারপরে আমি ভিডিওকে দোষ দিচ্ছি আর এখন আমি জানতে পারছি অনেক ইরিগেশনের ডিপার্টমেন্টের খালটালের ব্যাপারে অনেক সমস্যা আছে আমরা এক্ষুনি যাচ্ছি ইরিগেশন ডিপার্টমেন্টে সবাই মিলে হ্যাঁ অবস্থা কিনা